অনেকদিন আগের কথা, স্বপ্নপুরী ছিল খুবই সুন্দর একটি রাজ্য। এই রাজ্যে একই দিনে একই রকম দেখতে দুইটি মেয়ের জন্ম হয়, কিন্তু তাদের দুজনের ভাগ্য ছিল একদমই আলাদা। একজন জন্মগ্রহণ করেছিল রাজপ্রাসাদে, তার নাম ছিল রাজনন্দিনী। অন্যদিকে দ্বিতীয় জনের জন্ম হয়েছিল খুবই দরিদ্র একটি পরিবারে, যার নাম ছিল মুন্নি। রাজনন্দিনী ছিল মহারাজের একমাত্র কন্যা সন্তান, এজন্যই তার কোনো কিছুরই কমতি ছিল না, না খেলনা, না জামা কাপড়ের, আর না খাবারের, কোনো জিনিসই কমতি ছিল না রাজনন্দিনীর। এমনকি তার বেঁচে যাওয়া এঁটো খাবারগুলো অনায়াসে একটা পরিবারের একদিনের খাবার হয়ে যেত। অপরদিকে মুন্নি তার বাবা মায়ের সাথে ওই রাজ্যেরই একটা ঝুপড়িতে বসবাস করত। মুন্নি তার ছেঁড়া ফাটা জামা কাপড় পরে তার মায়ের সাথে রোজ মানুষের কাছে ভিক্ষা করত। আর এভাবেই দিন চলছিল। একটা সময় তারা দুজনেই বড় হয়ে যায়, কিন্তু আশ্চর্যের বিষয় তো এটাই ছিল যে তাদের দুজনের মধ্যে না আছে কোনো রক্তের সম্পর্ক, আর না তারা একসাথে বসবাস করত। কিন্তু তবুও তারা দুজনেই দেখতে হুবহু একই রকমের ছিল। যে কোনো মানুষ তাদের হঠাৎ একসাথে দেখলে বলবে যে তারা দুজন আপন যমজ বোন। এদিকে রাজকন্যা নন্দিনী তার রাজপ্রাসাদ থেকে বাইরে যাওয়ার কোনো অনুমতি ছিল না, কিন্তু রাজকন্যা নন্দিনীর যেন সেই মহলে একদমই মন টিকত না। সে চাইতো এই রাজপ্রাসাদ থেকে বাইরে যেতে, বাইরের মানুষগুলোর সাথে দেখা করতে, তাদের সাথে কথা বলতে। সে এটা জানতে আগ্রহী ছিল যে বাইরের দুনিয়াটা আসলে কেমন, সেখানের মানুষজন কিভাবে জীবনযাপন করে, কিভাবে তাদের দিন কাটায়, তারা কোন ধরনের খাবার খায়।
আচ্ছা, আসলে এই প্রাসাদের বাইরের মানুষেরা কেমন? তারা আমার থেকে বেশি সুখী নয় তো? কিন্তু আমি এগুলা কিভাবে জানতে পারবো?
অপরদিকে মুন্নি সারাটা জীবন দরিদ্রতার মাঝেই বড় হয়েছে। সে ভিক্ষা করে নিজের দিন চালাতো, এমনকি কখনো কখনো মানুষ তাকে ঘাড় ধাক্কা দিয়েও তাড়িয়ে দিত, যার কারণে মুন্নির মানসিক অবস্থা অনেকটাই খারাপ হয়ে গিয়েছিল।
ইস, আমার জীবনটা এমন কেন? আল্লাহ আমাকে এমন পরিবারে কেন জন্ম দিল? আমাকে একটা রাজার ঘরেও তো জন্ম দিতে পারতো। আল্লাহ, আমি ক্লান্ত হয়ে গেছি এমন জীবনযাপন করতে করতে।
এরপর একদিন মুন্নি ঘুরতে ঘুরতে রাজপ্রাসাদের সামনে চলে আসলো।
ও আচ্ছা, এটাই তাহলে রাজপ্রাসাদ। কত সুন্দর আর কত বড় এই প্রাসাদটা। ইস, আমি যদি একদিনের জন্য হলেও এই রাজপ্রাসাদে থাকতে পারতাম তাহলে কতই না ভালো হতো।
ঠিক তখনই সেখানে একজন সিপাহী চলে আসলো, আর সিপাহীর নজর গেল মুন্নির ওপরে। এই মেয়ে, এই কি করছিস এখানে? এই জায়গাটা তোদের মতো ভিখারিদের জন্য নয়, এখনই চলে যায় এখান থেকে। ঠিক তখনই সেখানে রাজকুমারী রাজনন্দিনী চলে আসলো আর বলল,
দাঁড়াও, এখানে কি হচ্ছে এসব?
দেখুন না রাজকুমারী, এই মেয়েটা রাজপ্রাসাদে ঢোকার চেষ্টা করছে। আর আশ্চর্য, এই মেয়েটা দেখতে একদমই আপনার মতো।
তুমি কে মিষ্টি মেয়ে? দেখো, ভয় পেও না, তুমি আমাকে তোমার বন্ধু ভাবতে পারো। এখন বলো তো কি হয়েছে তোমার? মাফ করবেন রাজকুমারী, আমার নাম মুন্নি। আমি আসলে এই দিক দিয়েই যাচ্ছিলাম, আর এইখানে এত সুন্দর একটা রাজপ্রাসাদ দেখে আমি যেন এখানে একদম থমকে গিয়েছিলাম।
এরপর রাজকুমারী মুন্নিকে তার সাথে করে রাজপ্রাসাদের ভেতরে নিয়ে যায় আর তাকে সবার প্রথমে পেট পুড়ে খাবার খাওয়ায়।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ রাজকুমারী। জীবনে আজকেই প্রথমবার এত মজার আর সুস্বাদু খাবার পেট ভরে খেতে পারলাম। এর আগে কোনোদিনই আমি এত মজার খাবার পেট ভরে খেতে পারিনি। এজন্য আপনাকে আবারও মন থেকে অনেক অনেক ধন্যবাদ রাজকুমারী। মুন্নি, আজ থেকে তুমি আমার বন্ধু। তোমাকে বন্ধু হিসাবে পেয়ে আমি আসলেই অনেক আনন্দিত। জানো, ছোট্টবেলা থেকে আমার কোনো বন্ধুই ছিল না। আমি একা একাই এত বড় হয়েছি। আপনি আসলে খুবই ভাগ্যবতী রাজকুমারী, যে আপনি এমন একটা রাজপ্রাসাদে জন্মগ্রহণ করেছেন। আমার মনে তো সারা জীবনে একটাই স্বপ্ন, আমি যদি একদিনের জন্যেও রাজপ্রাসাদে থাকতে পারতাম।
মুন্নি, আর আমার স্বপ্ন কি জানো? আমি এই রাজপ্রাসাদ থেকে বাইরে যাব, বাইরের মানুষদের সাথে মিশবো। আমার এই রাজ্যের মানুষদেরকে আমি নিজ চোখে দেখব। আমি তাদের সাথে থাকবো, সময় কাটাবো, আর তারা কেমন পরিস্থিতিতে আছে সেটা জানবো, আর স্বাধীনভাবে জীবনযাপন করব।
কিন্তু আমার দুর্ভাগ্য তো একটাই, যে এই প্রাসাদ থেকে বাইরে যাওয়ার কোনো অনুমতি আমার নেই। কিন্তু এখন না আমার মাথায় একটা বুদ্ধি এসেছে, যে বুদ্ধিতে তোমার ইচ্ছাটাও পূরণ হবে আর সাথে আমার ইচ্ছাটাও পূরণ হবে। আমি ভাবছি এখন তাহলে আমরা সেটাই করব।
তো বন্ধুরা, এই ছিল আজকের গল্প। গল্পটি থেকে কি শিক্ষা পেলে তা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবে। আর এখনও যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে এখনই লাল রঙের বাটনটি চেপে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও আর অল দিয়ে নোটিফিকেশান প্রেস করে রাখো। তাহলে বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো গল্প নিয়ে। সে পর্যন্ত তোমরা সবাই ভালো থাকবে আর নিজেদের প্রতি খেয়াল রাখবে। আল্লাহ হাফিজ। স্বপ্নপুরী ছিল খুবই সুন্দর একটি রাজ্য। এই রাজ্যে একই দিনে একই রকম দেখতে দুইটি মেয়ে জন্ম হয়, কিন্তু তাদের দুজনের ভাগ্য ছিল একদমই আলাদা। একজন জন্মগ্রহণ করেছিল রাজপ্রাসাদে, তার নাম ছিল রাজনন্দিনী। অন্যদিকে দ্বিতীয় জনের জন্ম হয়েছিল খুবই দরিদ্র একটি পরিবারে, যার নাম ছিল মুন্নি। এরপর তারা দুজন দুজনের পরিবেশে যার যার মতো করে বেড়ে উঠতে থাকে। রাজনন্দিনী ছিল রাজার একমাত্র কন্যা, তাই সে খুবই যত্নে দিন যাপন করছিল। অপরদিকে মুন্নি পরিবার ছিল খুবই দরিদ্র, এজন্য মুন্নিকে তার মায়ের সাথে ভিক্ষা করতে হতো। একদিন মুন্নি রাজপ্রাসাদের পাশ দিয়ে যাওয়ার সময় রাজপ্রাসাদ দেখতে থাকে অপলক দৃষ্টিতে। তখন এক সিপাহীর সাথে তার কথা কাটাকাটির এক পর্যায়ে সেখানে রাজকুমারী রাজনন্দিনী চলে আসে। রাজকুমারী মুন্নিকে হুবহু তার মতো দেখতে দেখে খুবই অবাক হয়। এরপর রাজকুমারী মুন্নিকে তার সাথে তার নিজের প্রাসাদে নিয়ে আসে। এরপর পেট ভরে মজার মজার খাবার খেতে দেয়। এরপর একটা সময় মুন্নি রাজকুমারীকে বলে,
আপনি আসলে খুবই ভাগ্যবতী রাজকুমারী, যে আপনার এমন একটা রাজপ্রাসাদে জন্ম হয়েছে। আমার মনে তো সারা জীবন একটাই স্বপ্ন, আমি যদি একদিনের জন্য হলেও এমন সুন্দর রাজপ্রাসাদে থাকতে পারতাম।
মুন্নি, আর আমার স্বপ্ন কি জানো? আমি এই রাজপ্রাসাদ থেকে বাইরে যাব, বাইরের মানুষের সাথে মিশবো। আমার এই রাজ্যের মানুষদেরকে আমি আমার নিজ চোখে দেখব। আমি তাদের সাথে সময় কাটাবো, তারা কেমন পরিস্থিতিতে আছে সেটা জানবো আর স্বাধীনভাবে জীবনযাপন করব। কিন্তু আমার দুর্ভাগ্য একটাই, যে এই রাজপ্রাসাদ থেকে বাইরে যাওয়ার কোনো অনুমতি আমার নেই। কিন্তু এখন আমার মাথায় একটা বুদ্ধি এসেছে, যে বুদ্ধিতে তোমার ইচ্ছাও পূরণ হবে আর আমার ইচ্ছাও। কিন্তু সেটা কিভাবে সম্ভব রাজকুমারী? শোনো, আমরা দুজনই একই রকম দেখতে।
এরপর রাজকুমারী মুন্নির কানে কানে কিছু কথা বলে। তারপর রাজকুমারী মুন্নির ছেঁড়া ফাটা জীর্ণ পোশাক পরে নেয় আর মুন্নি রাজকুমারীর রাজপোশাক পরে নেয়। এরপর রাজকুমারী মুন্নিকে বলে,
এখন তুমি কিছুদিনের জন্য এখানেই থাকো আর আরাম করে জীবনটা কাটাতে থাকো। আমি কিছুদিনের মধ্যেই ফিরে আসব। ততদিন তুমি এই রাজপ্রাসাদে উপভোগ করতে থাকো।
এসব বলার পর রাজকুমারী রাজমুকুটটি নিজের কাছে রেখে দেয় রাজচিহ্ন হিসেবে। তারপর রাজপ্রাসাদ থেকে খুব সহজেই বাইরে চলে যায়। কেউই তাকে চিনতে পারে না। সবাই ভাবে যে সেই ভিখারির মেয়ে মুন্নি চলে যাচ্ছে। তারপর রাজকুমারী বাইরের জগৎটাকে ঘুরে ফিরে দেখতে শুরু করলো। সে দেখতে পেল কিছু মানুষের কাছে খাবার জন্য কোনো খাবার নেই, আবার কিছু মানুষের থাকার জন্য ঘরও নেই। তখন রাজকুমারী বলল,
হে আল্লাহ, এখনো আমাদের রাজ্যে কত অসহায় মানুষ রয়েছে। আমি কত ভুল ভেবেছিলাম। এসব তো আমার ধারণারই বাইরে। এই মানুষগুলো কত গরিব, এদের কাছে খাওয়ার জন্য কোনো খাবার নেই, আবার থাকার জন্যও কোনো ঘর নেই। এরা অল্প কিছু খাবারের জন্য কতই না কষ্ট করছে, আর আমরা রাজপ্রাসাদে কত কত খাবার নিত্যদিন নষ্ট করছি আর অকারণে অযথা টাকা নষ্ট করে ফেলছি।
এরপর রাজকুমারী রাজনন্দিনী নিজের কাছে যত যা টাকা পয়সা এনেছিল তা সব গরিব মানুষের মধ্যে বিলিয়ে দেয়। এরপর রাজকুমারী রাজনন্দিনী আবারও হাঁটতে শুরু করে। হঠাৎ করেই তার মুন্নির মায়ের সাথে দেখা হয়।
মা মুন্নি, তুই চলে এসেছিস? আজকে ভিক্ষা করে অনেক টাকা পেয়েছি। চল বাসায় চল, আজকে তোকে ভালো কিছু রান্না করে খাওয়াবো। জলদি বাসায় চল মা।
এদিকে মুন্নি রাজপ্রাসাদের রাজকুমারীর মতনই জীবনযাপন করছিল। প্রতিদিন সে খাওয়ার জন্য মজার মজার সুস্বাদু খাবার পেত আর পরার জন্য নতুন নতুন রাজপোশাক পেত। আস্তে আস্তে এসব জিনিসের প্রতি মুন্নির একটা অভ্যাস হয়ে যায়, যাকে বলে বদ অভ্যাস। এখন সে আর এসব ছেড়ে যাবে না বলে মনে মনে ভাবতে লাগলো।
আমি কিছুতেই আর এই শান্তির জীবন ছেড়ে ওই নরকের জীবনে ফিরে যাব না। কিন্তু সেটা কিভাবে সম্ভব? ওই রাজমুকুট তো রাজনন্দিনীর কাছে আছে। ওটা দিয়েই তো ও যে কোনো সময় প্রমাণ করে দেবে যে ও আসল রাজকন্যা। যে করেই হোক ওই রাজনন্দিনীর কাছ থেকে আমাকে রাজমুকুট নিতেই হবে।
এরপর মুন্নি তার একটা চোর বান্ধবীকে ডাকে রাজনন্দিনীর কাছ থেকে ওই মুকুটটি চুরি করে আনার জন্য।
তোমাকে আমার জন্য একটা কাজ করতেই হবে, আর এর পরিবর্তে তুমি যত টাকা চাও আমি তোমাকে দেব।
এরপর মুন্নির বান্ধবী একজন সিপাহী নিয়ে বের হয়ে পড়ে আর রাজকন্যা নন্দিনীকে খুঁজতে থাকে। একটা সময় হঠাৎ করেই সে রাজকুমারীকে দেখতে পায়। এরপর সে রাজকুমারীর সাথে ধাক্কা খাওয়ার মিথ্যা অভিনয় করে আর তার থলে থেকে সুযোগ বুঝেই সেই রাজমুকুটটি নিয়ে নেয়। এরপর তার থলেতে কিছু রাজসম্পদ রেখে দেয়।
সিপাহী, তাড়াতাড়ি আসো আর দেখো এই মেয়েটির থলেতে কিছু রাজসম্পদ রয়েছে। জলদি এই মেয়েকে গ্রেফতার করো, ও চোর। আরে আরে, কে তুমি আর কেনই বা এমনটা করছো? কি চাও তুমি আমার কাছ থেকে?
এরপর সিপাহী দ্রুত রাজনন্দিনীর ব্যাগ চেক করতে শুরু করে আর বলে, এই মেয়েকে তো এখনই গ্রেফতার করতে হবে, আসলেই তো এই মেয়ে সত্যিই একটা চোর।
দাঁড়াও সিপাহী, আমার নিজের পরিচয় প্রমাণ করার জন্য আমার কাছে এখনো একটা জিনিস রয়েছে।
এটা বলে রাজনন্দিনী তার ব্যাগ থেকে রাজমুকুটটি বের করার জন্য ব্যাগে হাত দিয়ে খুঁজতে লাগলো।
এ কি, কোথায় গেল আমার রাজমুকুট? না না না, এটা হতে পারে না।
অনেক খুঁজেও রাজনন্দিনী তার ব্যাগের মধ্যে রাজমুকুটটি কোথাও পেল না। এরপর সিপাহী রাজকুমারী রাজনন্দিনীকে গ্রেফতার করলো। তো বন্ধুরা, এই ছিল আজকের গল্প। গল্পটি থেকে কি শিক্ষা পেলে তা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবে। আর এখনও যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে এখনই লাল রঙের বাটনটি চেপে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও আর অল দিয়ে নোটিফিকেশান প্রেস করে রাখো।
তাহলে বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো গল্প নিয়ে। সে পর্যন্ত তোমরা সবাই ভালো থাকবে আর নিজেদের প্রতি খেয়াল রাখবে। আল্লাহ হাফিজ। তো বন্ধুরা, এই ছিল আজকের গল্প। গল্পটি থেকে কি শিক্ষা পেলে তা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবে। আর এখনও যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে এখনই লাল রঙের বাটনটি চেপে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও আর অল দিয়ে নোটিফিকেশান প্রেস করে রাখো। তাহলে বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো গল্প নিয়ে। সে পর্যন্ত তোমরা সবাই ভালো থাকবে আর নিজেদের প্রতি খেয়াল রাখবে। আল্লাহ হাফিজ।